আমারে ভুইলা যাওয়া যদি তোমার কাছে সহজ হয়, তাইলে আমারে ভুইলা যাও। যেমন কইরা মানুষ ভুইলা যায় রাত্রি দেহা দুঃস্বপ্ন। আমার লগে কথা কইতে তোমার যদি একরত্তিও ভালো না লাগে, যদি মনে হয় আমার লগে কথা কওয়া অত জরুরি না, তাইলে তুমি আমার লগে কথা কওয়া বন্ধ কইরা দাও। যেমন কইরা মইরা যাওয়া মানুষ কথা কওয়া বন্ধ কইরা দেয় দুনিয়ার লগে। আমার প্রেম যদি তোমার মনের ভিতরে দোলা না দেয়, আমার উপস্থিতিতে তোমার মনের মধ্যে যদি আনচান আনচান না করে, আমার না থাকাতে তোমার মনের মাঝে হা হুতাশ না লাগে, আমারে ছাড়া যদি তোমার গোটা একখান দিন হাইসা খেলা কাইটা যায়, তাইলে তুমি যাও, অন্য নদীতে সাঁতার কাটো। আমার রাগ, আমার অভিমান, আমার ঠুকরে ঠুকরে করা কান্না, আমার গলা কাটা মুরগির মতো ছটফট করে মইরা যাওয়ার নির্ঘুম রাত তোমারে যদি ছুইবার না পারে, তোমার বুকের মধ্যে জ্বালা না হয়, তাইলে তুমি অন্য কারো আঙুল ছোঁও, অন্য কারো ভুলের ডালে ফুল হইয়া ফুটো, অন্য কারো নয়ন জল মোছার হাত হও, আদর হও, চাদর হও, ঘুম হও। আমার না হইয়া তুমি অন্য কারো হও। এই ভালোবাসাহীন রোজ মইরা মইরা বাইচা থাকা জীবন আমার বড্ড ছারখার লাগে, দম আটকাই আহে। মানুষ ভাতের অভাব সহ্য করবার পারে, কিন্তু ভালোবাসার অভাব সহ্য করবার পারে না। তুমি যাও, তুমি যাও, ভালোবাসাহীন স্বর্গে থাকার চাইতে নিঃস্বর্গ নরকে থাকাই শ্রেয়।